নমস্কার বন্ধুরা, সুস্বাগতমের আর এক ব্লগে আপনাদের স্বাগতম। জানি অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু তাও সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এটাই হলো আমার মাসিদের বাড়ির গোপাল ঠাকুর। আসলে মাসি প্রতি বছরই গোপাল ঠাকুর পুজো করে থাকে, কিন্তু এবারে মাসি বলল মাসির পুরনো ঠাকুরটার কিছু সমস্যা থাকায় মাসি বলে মাসি নতুন ঠাকুর তুলে পুজো করবে। তো অনেক কিছু ভোগ দেওয়ার থাকে গোপালকে, তাই মা ও বৌদিরা সব কাজ করছিল যাতে একটু তাড়াতাড়ি হয়। আসলে এই পুজোটা শনিবার পড়ায় মাসির একটু দেরি হয়ে গিয়েছিলো কাজগুলো এগিয়ে রাখতে, কারণ মাসি বড় ঠাকুরের বারও করে থাকে এই দিনে। যাই হোক, গোপালকে পায়েস ও নাড়ু আর তালের লুচি, বড়া, অনেক রকম ভাজা দেওয়া হবে বলে সবাই মিলে কাজগুলো এগিয়ে দিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। আর আমরা সবাই এখানে কাজ করছিলাম, যার কারণ কাজগুলো একটু এগিয়ে রাখতে পারি আর একটু তাড়াতাড়িও হয়। আর আমার বোনও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল, যেন ওকে কোনো কাজ করতে বলাই হয়নি। ও সব জায়গায় গিয়ে এরকমভাবে শুয়ে শুয়েই কাজে দেয়। যাই হোক, এখানে মাসি সব রকম ভাজাভুজিগুলো করে নিচ্ছিল। এই যে তালের বড়া, ভাজা পিঠে সবই করে নিচ্ছে তাড়াতাড়ি। মাসি পিঠের ভাজাভুজিগুলি করার পর আবার সব সবজিগুলো একে একে ভেজে নিচ্ছিল। এইভাবে গোপালের ভোগের থালা সাজানো হয়েছিল। তারপর মাসি পুজোর জন্য নতুন কাপড় পরে গোপালের মালাগুলো ভালোভাবে বেঁধে সাজিয়ে রাখছিল, আর মা পাশে বসে সব ফলগুলো কেটে দিচ্ছিল এইভাবে। বন্ধুরা, মাসি গোপালের জন্য এই রকম রূপোর একটি ছোট মুকুট কিনে দিয়েছিল, তো এটা পরে ওই দিন গোপালের পুজো হয়েছিল। মুকুটের ডিজাইনটাও বেশ সুন্দর ছিল। তারপর মাসি গোপালের পাশাপাশি সব ঠাকুরের থালাতেও খাবার ও জল সুন্দরভাবে সাজিয়ে আলাদা আলাদা করে রাখছিল। সবগুলো ভালোভাবে সাজিয়ে পুজো শুরু করলো।
এমা।
এই বাচ্চাটা আমার মাসিদের পাশের বাড়ির এক দাদার মেয়ে। ঠাকুরকে নমস্কার করার কথা বলতে সে ব্যায়াম করার স্টাইলে ঠাকুরকে নমস্কার করছিল। পুজো শেষ হওয়ার পর একটা ভিডিও করে নিলাম, তোমরা যার জন্য পুজোর জায়গাটা ভালোভাবে দেখতে পারবে। পুজো শেষ হতে অনেক দেরি হয়ে গিয়েছিলো, তাই মাসি বললো আর বসিস না, প্রসাদ ও খাবার খেয়ে নে, তারপর দাদা তোদেরকে ঘর দিয়ে আসবে। ও তোমাদের বলা হয়নি, আমার মাসির বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় কিছুটা দূরে। মাসি অনেক পিঠে বানিয়েছিল, সেইগুলো থেকে একটা একটা করে খেয়ে একটু তরকারি দিয়ে ভালো করে মুড়ি মাখিয়ে রাতের খাবার খাওয়া শেষ করলাম। তারপর বাড়ির সকলকে গুড নাইট বলে, গোপালকে নমস্কার করে গুড নাইট বলে বাড়ি চলে এসেছিলাম। বন্ধুরা, এই ছিল মাসির বাড়ির জন্মাষ্টমী পুজোর ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার অন্য ব্লগ ভিডিও নিয়ে ফিরে আসবো। রাধে রাধে।